Hare Hare.
প্রতি বছরের ন্যায় এবারেও rathyatra উৎসব অনুষ্ঠিত হল শহর শিলচরে। বিভিন্ন মঠ মন্দিরে শুক্রবার সকাল থেকে ভক্তদের ভিড় পরিলক্ষিত হয়েছে। সবাই ভগবান জগন্নাথের রথ সাজাতে ব্যস্ত। শিলচর স্কন মন্দির, শ্যামসুন্দর মন্দির ও নরসিংহ আখড়া সহ শহরে থাকা বিভিন্ন মঠ মন্দিরের তরফে ভগবান জগন্নাথ, বলভদ্র, দেবী সুভদ্রার মূর্তি সুসজ্জিত বসে রথে বসিয়ে শহর পরিক্রমা করার পাশাপাশি ভক্তদেরও rathyatra উৎসবের আমেজে মেতে উঠতে দেখা গেছে। এদিন শিলচর স্কন মন্দিরের সামনে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করে রথযাত্রার সূচনা করেন আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রাজীব মোহন পান্থ ও শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। rathyatra উৎসবের তাৎপর্য তুলে ধরে বিশ্ব দরবারে হিন্দু ধর্মকে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করতে ভগবানের আশীর্বাদ কামনা করেছেন বিধায়ক। উল্লেখ্য, rathyatra সনাতনীদের একটি প্রধান উৎসব। ওড়িশার পুরীতে প্রতি বছরই রথযাত্রাকে ঘিরে বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়। জগন্নাথ, বলভদ্র, দেবী সুভদ্রার মূর্তি দর্শন করতে ভক্তরা অধিক আগ্রহে একটি বছর অপেক্ষা করেন। রথযাত্রাকে কেন্দ্র করে এবারেও শহর জুড়ে ভক্তদের ঢল নেমেছে। রথযাত্রাকে শান্তি, সম্প্রীতি এবং ভালোবাসার প্রতীক বলা হয়। rathyatra উপলক্ষে এদিন অসংখ্য ভক্তদের ঐক্যবদ্ধ হয়ে আনন্দ উল্লাসের মাধ্যমে রথের দড়ি টেনে শহর পরিক্রমা করতে দেখা গেছে। সবাই মিলেমিশে উৎসব উপভোগ করার জীবনের সুখ সমৃদ্ধি সহ একে অপরের মঙ্গল কামনাও করেছেন। শিলচরে বিভিন্ন মঠ মন্দির থেকে বের হওয়া রথ দর্শন করতে বিভিন্ন এলাকায় মানুষের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। কচি কাঁচা থেকে শুরু করে প্রত্যেকে এক আনন্দমুখর পরিবেশে এদিন জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রার দর্শনে বিলীন হতে দেখা গেছে।
Ram Hare Ram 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 Hare Hare.
ইসকনের প্রভু সহ ইসকন পরিচালনা সমিতির সকল সদস্য সদস্যরা উপস্থিত। আজকে এই রথযাত্রায় সামিল হওয়া হাজার হাজার সংখ্যায় ভক্তপ্রাণ হিন্দু সমাজের মানুষ সকলকেই আমি আপনাদের উদ্দেশ্যে আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি। rathyatra উপলক্ষে আপনাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। মূলত আজকে বলার কিছু নেই, প্রভু এখানে বলেছেন, আমাদের ভাইস চ্যান্সেলর এসেছিলেন, উনিও আমাদের মুখ্য অতিথি হিসাবে উনি বলেছেন। তো একটাই কথা যে ভারতবর্ষে গোটা বিশ্বে হিন্দু ধর্ম প্রচারের জন্য একটা উল্লেখযোগ্য ভূমিকা ইসকনের রয়েছে। আর ইসকন প্রতিনিয়ত হিন্দু ধর্ম প্রচারের মাধ্যমে আমাদেরকে যেভাবে উৎসাহিত করে যাচ্ছেন, আমি তাদেরকে আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। আর এই হিন্দু ধর্মের কথা উপলব্ধি করে আমাদের আজকে জগন্নাথ যাতে আশীর্বাদ বর্ষণ করুন, যাতে এই ধর্মকে সমাজে গোটা বিশ্বে আমরা জীবিত রাখতে আমরা যাতে সচেষ্ট হই। আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আর জন্মগ্রহণ করার পর আমাদের নিজের পড়াশোনা, নিজের চাকরি, নিজেকে প্রতিষ্ঠিত করা, মা বাবাকে দেখা, পাশাপাশি সকলকে নিয়ে দেখার মাধ্যমে আমাদের কিন্তু একটা সমাজের প্রতি দায়বদ্ধতা রয়েছে, ধর্মের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে। ভারতবর্ষ হিন্দু প্রধান দেশ, আর এই হিন্দু প্রধান দেশে হিন্দুদের সুরক্ষা, ভারত মায়ের সুরক্ষা আমরা যাতে করতে পারি, ভগবানের আশীর্বাদ, জগন্নাথের আশীর্বাদ যাতে আমাদের উপর বর্ষিত হয়। আর এই দায়বদ্ধতার কথা মাথায় নিয়ে প্রভু জগন্নাথের আশীর্বাদ নিয়ে আমরা প্রতিনিয়ত আমাদের সনাতন ধর্মকে আমরা বিশ্বের দরবারে যাতে সর্ববৃহৎ ধর্ম হিসাবে প্রতিষ্ঠিত করতে পারি, তার জন্য আমরা আজকের থেকে যাতে প্রতিজ্ঞাবদ্ধ হই, ঠাকুরের আশীর্বাদ যাতে আমাদের উপর বর্ষণ হয়, এই কথা বললাম। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী সম্মানিত নরেন্দ্র মোদীজি, আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আমরা জানি যে বিজেপি সরকার আসার পর আমরা হিন্দুরা যেভাবে একটা সময় বিভিন্নভাবে লাঞ্ছিত বঞ্চিত হয়েছিলাম, আজকে গোটা বিশ্বে কিছুদিন পূর্বে আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার চলছিল, তখন এই প্রভুদের রক্ষা করার জন্য আমরা গোটা বিশ্বের হিন্দু সমাজ একত্রিত হয়ে তার প্রতিবাদ করেছি, আর এই হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য আমরা বলিষ্ঠ ভূমিকা নিয়েছি। তাই হিন্দু ধর্ম যাতে সুরক্ষিত থাকে তার জন্য আমরা হিন্দু সমাজের প্রত্যেক মানুষ আমরা সংঘবদ্ধ থাকতে হবে। যখন যখন ধর্মের উপর অত্যাচার হয়েছে তখন বিভিন্নভাবে বিভিন্ন সন্ন্যাসী এসে এই ভারতবর্ষে জন্মগ্রহণ করে এই হিন্দু ধর্ম, এই সনাতন ধর্মকে সুরক্ষিত করেছেন। তাই আমাদের সকলের আজকের দিনে কর্তব্য এই সনাতন ধর্মকে আমরা যাতে সুরক্ষিত রাখি। আমরা ধর্মপ্রাণ মানুষ।